বাঙালির শীতের বিকেলটা স্ন্যাক্স ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ, সেটা চায়ের সাথেই হোক বা শুধু মুখে। আর লোটে মাছের এমন সুন্দর পকোড়া থাকলে তাহলে তো আর কোনো কথাই নেই, বিকেলটা জাস্ট জমে যাবে। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই শরীরটা একটু খারাপ ছিল, ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তবে আজকে কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম মুচমুচে লোটে মাছের পকোড়া। লোটে মাছের চপ তো তোমরা খেয়েছো, দোকানে যে চপগুলো আমরা কিনে খাই, কিছুক্ষণ রাখার পরে কিন্তু চপগুলো নরম হয়ে যায়, কারণ মাছ থেকে অনেকটাই জল বেরোতে থাকে। তবে আজকে আমি যেই লোটে মাছের পকোড়া বানাচ্ছি, সেই পকোড়াটা তোমরা 1-1.5 ঘন্টা আরামসে রেখে খেতে পারবে, একদম মুচমুচে থাকবে আর ভেতরটা থাকবে নরম। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই রেসিপিটা। প্রথমে দেখো ছোটো ছোটো করে আমি লোটে মাছটাকে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় বড় পকোড়া বানাতে পারো, তবে যেহেতু আমি পকোড়া বলেছি তাই একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এভাবে কাটলে মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হবে। পরিমাণ মতো লবণ আর মাছের যে আঁশটে গন্ধ সেটাকে দূর করার জন্য আমি এখানে পাতিলেবু ব্যবহার করছি। তোমরা চাইলে ভিনিগার দিতে পারো, 1 চামচের মতো দিলেই হবে। এবার খুব ভালো করে মাখিয়ে 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। এক্সট্রা যে জল আছে সেই জলটা এখন আমি ফেলে দিচ্ছি। যেই প্রসেসগুলো দেখাচ্ছি ফলো করবে, তাহলে কিন্তু পকোড়াগুলো দারুণ হবে। খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা চিকেন পকোড়া নাকি মাছের পকোড়া। এবার নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমার 5 থেকে 6 চামচের মতো বেসন লেগেছে। তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী বেসনটা কম বেশি করে নিতে পারো। 1 চামচের মতো এখানে দিয়ে দেবো ময়দা আর 1 চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ খাস্তা একটা ব্যাপার হবে, তবে তোমাদের কাছে না থাকলে তোমরা স্কিপও করে যেতে পারো। এবার মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। জিরে ও ধনে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, অল্প একটু গরম মশলা দিলাম। তোমরা চাইলে এখানে আদা রসুনের পেস্ট দিতে পারো, আমি এখানে কুড়ে দিয়ে দিচ্ছি। 6 থেকে 7 কোয়া রসুন আমি এখানে কুড়ুনির সাহায্যে কুড়ে দিয়ে দিলাম, আর 2 টুকরো আদা এখানে কুড়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সমস্ত কিছু পেস্ট করেও কিন্তু দিতে পারো। বিকেলবেলা চা কফির সাথে বা এমনি যে কোনো সসের সাথে তোমরা পরিবেশন করতে পারো, দারুণ লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। লঙ্কার গুঁড়ো তো আমি দিয়েইছি, এখানে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। তবে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ঝালটা কম বেশি করে নেবে, কারণ বাচ্চারা অনেক সময় ঝাল খেতে পারে না। বেশ খানিকটা ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম, আর দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, তবে তোমাদের কাছে না থাকলে স্কিপ করে যাবে।
প্রথমে শুকনো উপকরণগুলো মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে বুঝতে পারি যে জল কতটা লাগবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো বেশি জল দিলে কী হবে, পাতলা হয়ে যাবে আর মাছের গায়ে খুব ভালো করে বেসনটা লাগবে না। তাই জলটা একদম মেপে ঝুপে দিতে হবে। একটু শক্ত শক্ত করেই কিন্তু মাখতে হবে, খুব একটা পাতলা করে দিলে হবে না। তো দেখো ঠিক এইভাবে মেখে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। এবার যেটা অ্যাড করব সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি আগে অ্যাড করিনি, তাহলে কী হবে, পেঁয়াজটা থেকে অনেকটা বেশি জল বেরিয়ে যাবে আর পকোড়াগুলো ভাজার সময় নরম হয়ে যাবে। তো পেঁয়াজটা দেওয়ার পরেই আমি ভাজবো, তাহলে একদম মুচমুচে হবে ব্যাপারটা। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাই মাখিয়ে নিলাম। অল্প একটু খাবার সোডা দিলাম, যেটাকে বেকিং সোডা বলে। সোডাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো সোডা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, খুবই অল্প পরিমাণ দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ভেজে নেওয়ার পালা। ডুবো তেলে ভাজতে হবে, তাই বেশ খানিকটা তেল আমি দিয়ে দিলাম। আর অবশ্যই সাদা তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে এসছে তখন আমি আঁচটাকে একটু কমিয়ে নিয়েছি। এবার বেসনের সাথে খুব ভালো করে মাছটাকে কোট করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রথমে আমি হালকা করে ভেজে নিচ্ছি, তারপর একটা পাত্রে তুলে রাখবো, কারণ আমি দুবারে পকোড়াগুলো ভাজবো। তাতে কী হবে, পকোড়াগুলো একদম মুচমুচে হবে আর ভেতরে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মাছের মধ্যে থেকে একটুও গন্ধ বেরোবে না। দেখতেই পাচ্ছ প্রথম পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, খুবই হালকা করে ভেজে নিয়েছি। একইভাবে সমস্ত পকোড়াগুলো প্রথমে আমি ভেজে তুলে রাখছি। তোমরা এর আগে লোটে মাছের এরকম পকোড়া খেয়েছো কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর যারা আজকের ভিডিওটা দেখছো তারা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। তো প্রথম পর্যায়ে সব ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে দ্বিতীয় পর্যায়ে আমি ভেজে নিচ্ছি। তো আঁচটাকে একদম দ্বিতীয় পর্যায়ে যখন ভাজবো, আঁচটাকে একদম কমিয়ে রেখে হালকা আঁচে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে হবে। আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। তো সমস্ত পকোড়া ভেজে নিয়ে আমি একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। স্যালাড আর কাসুন্দির সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে, একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ উপরটা একদম মুচমুচে আর ভেতরটা একদম নরম। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।